তো হ্যালো গাইস, ওরে মেঘ, মেঘের কি অবস্থা রে!
মেঘ বৃষ্টি হবে, জল সব ধান তাড়াতাড়ি উঠে দিবে।
না মেঘ মনে কর যদি শূন্য দেখা আছে বুঝলি, হালকা হালকা আছে, এদিকে বেশি, এদিকে দেখা যায় কেমন দেখা যায়। তো ফোনের ভালো তো মেঘ ধরে রে ভাই, আমার ফোনে এমন ধরে না,
আমার মেলা ক্যামেরা না।
সামনে রে ধরতেছে। ও মাই গড,
হ্যাঁ আসি তো বানবো উঠবো।
বেশি তো কোন থিছে। আচ্ছা এরা দেখবি পেটের মধ্যে কেমন লাগতেছে দেখ, আমি মেঘ ধরে
ইয়ার আকাশ ব্লু স্কাই, ব্লু স্কাই মারছে না।
চুল ছোট করে দিয়েছে, তারপরে
চুলি কি এই একটা স্টাইল, এই আর্মি স্টাইল
মানুষ কোলে কেউ অবিশ্বাস করতে পারবি না যে আর্মি ট্রেনিং করতে আসি।
কি দাড়ি কেটে এখন তো এমনি ঘুরে বেড়া দেখতেছ।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা বড় গাছ আছে না, ওই বড় গাছটা বেয়া করে দাও তো একটু, ওই জায়গা থবো।
কাশি দই ভরে গেছে, সারাটা কেটে দাও।
তো গাইস দেখতে পারছো কি সুন্দর মেঘ, আমরা আছি মাঠে ধান বাঁধতে। তো মনে করলাম একটু ভিডিও করি। তো গাইস একটু ভিডিও, এ চলে আসো, পরে করা দেবে না।
থাক আগে বাইন্দে বাইন্দে তারপরে উঠো মানে।
হ্যাঁ আমার ভিডিও কি মানুষ দেখবে? এমনি আকাশ টলাম, হ্যাঁ মানুষ দেখে না আমার ভিডিও, খালি 10-12 জন দেখে।
টিকটকে হঠাৎ করে ভিডিও ছাড়তেছে তো মেলা লোক দেখতেছে।
ও টিকটক করে কোনো লাভ নেই, টিকটক করে টাকা দেয় না। ইউটিউব করতে পারলে তো ইউটিউব শর্ট ভিডিও ছাড়ে, ও টিকটক এখন ডিলিট করে দেয়।
আমার নিয়মিত ইউটিউব আছে, অন্য ইউটিউব থেকে দেখি, ওইটাতে ভিডিও দিয়ে কাজ নাই।
অন্য ইউটিউবে দেখলেই তো হবে না,
কি
অন্য ইউটিউবে দেখলেই হবে না,
না যে ভিডিও ডাউনলোড করতে ইউটিউব দেখতে হয়, সে আবার অন্য চ্যানেল দেখে, ওই চ্যানেলটা দেখে সমস্যা নেই ভিডিও
অন্য ওই চ্যানেল দিলে সমস্যা না, না দেয় বলো চাপ রাখতে।
এই জন্যই তো ভিডিও আবার লগ ইন করতে আবার লগ আউট করতে করে করে ভিডিও ছাড়তে ঝামেলা হয়ে যায়।
তাই ওই যে ওই দেখ ইউটিউব চ্যানেল দিয়েই দেখ, সমস্যা কি? লাইক মেক কমেন্ট তো করিস না, তাহলে দেখাই সমস্যা কি?
মানুষের লাইক মাইক একটা করলেও করে নাও করে, কম করি না।
করলে করবি, না করলে না করলে কমেন্ট করলে কমেন্ট করলে তখন যখন ইউটিউব চ্যানেল বড় হয়ে যাবি তখন তো মানুষ দেখবি।
তো কিটা
হ্যাঁ কোন চ্যানেল এটা করেছিল, এই জন্যই তো করতে হয় না।
কোন চ্যানেল এই লাগে কমেন্টটা করেছিল, খারাপ কমেন্টটা করিনি, ভালো কমেন্ট করে।
হ্যাঁ তো গাইজ বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।